মামুনি শাড়ি পরছে আর বউর খেলা এই যে আমরা খাইতে বসে গেলাম, লবণ আসতেছে। তেহরিটা করে নিল সকালের নাস্তা। তো সবাই দোয়া করবেন বউ চলে গেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে আমি এখানে চাউল, ঈদও চলে আসতেছে, তো ভিজা চাউল দিয়ে আর এই গুঁড়িটা করলে ভালো হয়। আর শুকনা চাউলের গুঁড়িটা তো আর দেওয়া হয় না, এই জন্য এই পিঠাটা অনেক স্বাদ লাগে খেতে। এই যে নাবামণি এদিকে আম্মার সাথে চাউলের গুঁড়ি শুকাইতেছে, তো রোদ্রে দিছে, তো আমি এখন বাঙ্গায় নিয়ে আসলাম। আর বাইরে অনেক রৌদ্র। তো আজকে দুপুরে আমাদের রান্না, এখানে মুরগি রান্না করব আলু দিয়ে, আর লাউ রান্না করব মাছ দিয়ে, আর এখানে মুরগির চামড়া ডেনা এগুলো আছে, এগুলো দিব, আর পাট শাক করব। আর পাট শাকের জন্য এখানে পেঁয়াজ রসুন কেটে নিছি। তো সব কিছু রেডি করে নিছি দুপুরে রান্নার জন্য। আর আয়দামনিরও একটু জ্বর, এই জন্য একটু রান্নাটাও করতে একটু দেরি হয়ে গেছে। তো আমি আগে মুরগিটা মাখি, এখানে জিরা মরিচ হলুদ ধনিয়ার গুঁড়া তো সব মশলা দিতেছি। আর মুরগিটা একটু আলু দিয়ে রান্না করলে সবাই পছন্দ করে খাইতে, হ্যাঁ আমার কাছেও ভালো লাগে আলু দিয়ে রান্না করলে। আর এখানে জিরা আদা, আর মাখানির মধ্যে একটু তেলও দিয়ে দিই, তেজপাতা এলাচ দারচিনিও দিয়ে দিচ্ছি। দিনও ডাকতেছে। এখানে মুরগি মাখা শেষ, আর এখন বসাই দিব, আর কিছুক্ষণ রেখে দিব মাখাটা। আর ভালো করে একটু মেখে নিলে ভালো লাগে। আর ঝালটাও পরিমাণ মতো দিচ্ছি, বেশি দিইনি। এইদিকে পুকুর পাড়ে জাম গাছ, আয়সা দেখি সব ছেলেরা জাম গাছে উঠছে। তো আমরা বলি নাই ওরাই জাম নিয়ে যাবে, তো অনেকগুলো জাম পারতেছে, ওই যে গাছে আছে এই যে ওইখানে। তো আমরা খাই না, আমরা তো পারার মতো লোক নাই, আর আমরা কে খাবে, ওই বাচ্চা কাচ্চা খায়, তো ওরা পারতেছে, আর আমরা জাম খাওয়ার মতো মানুষও নেই। তো পুকুর পাড়ে গেছে জাম, নিজের গাছের, তো নিজের গাছের জাম তো খাইতে অনেক ভালো লাগে। আর সবকিছুই কেনার থেকে নিজের হাতে যেটা এটা খাওয়ার আলাদা, এটার স্বাদ রে অন্যরকম, সবাই জানেন। তো আমি এখানে লবণ মরিচ দিয়ে দিলাম। তো আমি জাম ঝুমতেছি, বেশি না অল্পই জাম হয়ে গেছে। মা শেষ, আর এখন খাইতেছি, ভালোই লাগতেছে। হ্যাঁ অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। তো আমার এখানে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আর মশলা দেখেন পেঁয়াজের কালারটা অনেক সুন্দর হয়েছে। আর এখন সবগুলা দিয়ে দিচ্ছি।
আর মাশাআল্লাহ বেশি দুই মুরগি নিছি তো। এই যে আমার দেওয়া শেষ। আর বড় পাতিল দিয়ে রান্না করতেছি, মেহমানরাও আছে। তো মাংসটা বসে দিছি, আমি নাড়তেছি যেন না লাগে, লাগলে কিন্তু তরকারি ভালো লাগে না। যে কোনো তরকারি যদি লেগে যায় তাহলে কিন্তু ভালো লাগে না খেতে। আর সাথে কয়েকটা আলু দিব। এখানে মাছটা আগে কষায় রেখে দিছি লাউর জন্য, এখন লাউ দিয়ে দিব। আর লাউ কিন্তু ফ্রেশ লাউ, আমার কাকুর গাছের লাউ নিয়ে আসলাম। আর এখানে পেঁয়াজ রসুন দিয়ে দিচ্ছি, পেঁয়াজ রসুনের কচি দিয়ে দিচ্ছি। আর এখানে মুরগিটা কষানো হয়ে গেছে, এটা হয়ে গেছে। আর মাশাআল্লাহ কালারটা দেখুন অনেক সুন্দর হয়েছে। আর আমার দুপুরে রান্নাও শেষ। তো আমার ফ্রেশ লাউ আজকে রান্না করছি, আর ইয়ে দিয়ে রুই মাছ দিয়ে, আর লাউ তরকারিটা হয়ে গেছে। রসুনের পাতা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখানে পাট শাক আর এখানে পেঁয়াজ রসুন ভাজা হয়েছে। আর এখন পাট শাক দিয়ে দিচ্ছি। আর পাট শাক সবারই পছন্দ খাওয়াটা। আমার তো পাট শাক হইলে আর পাট ইয়ে হইলে শুকনো মরিচ হইলে ভাজা মরিচ আর কিছু লাগে না, এটা দিয়ে খাওয়া যায় দুই প্লেট ভাত।
বিউটি আপু কি চলে যাচ্ছ বিয়ে বাড়িতে?
হ্যাঁ, বিয়ে বাড়িতে যাচ্ছি।
বিউটি আপু একদম নতুন, হ্যাঁ নতুন ড্রেস পরে চলে যাচ্ছে।
বড় খালা
বড় খালা, দায়িত্ব অনেক। তুমি কি ওইখানে যেয়ে রেডি হবা?
হ্যাঁ
রান্না টান্না তো সবকিছু বাবুর্চি করবো, আর ঘরের কাজ ইয়া টিয়া বিউটি সামাল দিব, সবকিছু বিউটি সামাল দিব সব।
হ্যাঁ, রান্না বাবুর্চি। হ্যাঁ,
তো বিউটি আপু এখন চলে যাচ্ছে আর আমাদেরকে দাওয়াত দিয়ে যাচ্ছে। আয়দার তো জ্বর উঠছে, যার জন্য আজকে, হ্যাঁ আজকে শুধু নাবা আর রোজা অ্যাটেন্ড করতেছে।
অসুস্থ। আচ্ছা, কোনো সমস্যা না, আল্লাহর রহমতে ভালোই যাবে গা। হ্যাঁ, যাইতেছে, নতুন যাইতেছে।
আর দেখি আমি যদি শরীর ভালো থাকে এমনি আমি ওই দিক দিয়ে ঘুরে আসবো না।
সন্ধ্যার দিকে। তো আমি এই যে রাস্তা থেকে এখন নিচে নামলাম। তো আমাদের বাড়ি হচ্ছে এই যে ওইটা, বেশি দূরে না, পুকুর পাড় দেখা যায়। এই যে আমাদের পুকুর পাড়, পুকুর পাড়ের গাছপালা, এখানে জমির মধ্যে বরবটি অনেক সবজি করা হয়। এই যে জমি থেকে শশা পারলো, আর খাবার কিছুই কিনা লাগে না, সবই নিজের। এই যে শশা হেতে, যে এখানে শশা পারলো হেত থেকে। বরবটির সাইজগুলো দেখেন অনেক সুন্দর। হ্যাঁ, সাইজগুলো অনেক সুন্দর।
তো এখানে তেহেরিটা করে নিচ্ছে সকাল সকাল সবার জন্য, সকালের নাস্তা।
আর যে কাপটা ঘুরা দেয়, ঘুরা দেয়, কত আগুন দেয়। এমনি ঘুরা, এমনি ঘুরা, এমনি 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 ঘুরা ঘুরা। আর একটা একটা দিতে পারা যা।
তো এখানে তেহেরিটা করে নিল সবার জন্য সকালের নাস্তা।
ঘুরা।
তো এখানে সব মশলা দিয়ে দিল, আস্ত পেঁয়াজ দিছে। এখানে এখানে আরেক পাতিল, তো বোর হাতের মেহেন্দি। তো এখানেও আছে এক পাতিল গরুর মাংস, আর এখানে আছে খাড়ির মধ্যে, এখানে আছে খাড়ির মধ্যে। তো এখানে শশা, হ্যাঁ তো এনামুলেরই, তো রোজা শশা পারতেছে। তো অনুষ্ঠানে শশা কিনে আনতে হইতেছে না, না ওদেরই সবকিছু এখানে। রোজা শশা পারতেছে, একদম কচি না।
হুম।
তো এখানে সব মশলা, এখানে আদা, পেঁয়াজ, রসুন যা কিছু আছে সব কিছু এখানে নিচ্ছি, জিরা, তো যা কিছু লাগে মাংস রান্না করতে, রোস্ট রান্না করতে সব। তো এখানে দুই পাতিল গরুর মাংস বসে দিতেছে, পেঁয়াজ রসুন দিয়ে দিল, আদাও দিয়ে দিল, এখানে বাদাম বাটাও দিয়ে দিতেছে।
ধর ধর
তো এখানে জিরার গুঁড়ো দিয়ে দিছে।
ধরো। দেখে দিল মাইক দিতে কো।
তো বিয়ে বাড়িতে চলে আসলাম। তো রোজা ইয়া ওরা সবাই আছে, তো দেখি কি অবস্থা, সবাই কি করতেছে। আচ্ছা, তো এখানে পাট শাকের সব আয়োজন চলতেছে। আর আফার নাতিনের বিয়া প্রথম বিউটির ছোট যেটা এটি।
আমার মাইজান জি।
হ্যাঁ, তো সিটির বাড়ির পরিবেশটা আবার অনেক সুন্দর দেখছি, চারিদিকে একদম খোলামেলা। আর এদিকে আছে কে লাগাইছে, ইয়া সিটি লাগাইছে না, হ্যাঁ সবকিছু। আর ওইদিকে রান্না হইতেছে। তো বিয়ে বাড়ির দইটাই মজা সবচেয়ে। এই যে দই পাতা হইতেছে, পাতা নিচ্ছে
হুম, দিকে আসলো।
মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে ফুলানো। আমার শাশির খাবারটা দেখো বেশি করে। এই যে রোজা সাজুগুজু অনেক করছে, এই যে নবামণি শাড়ি পরছে, আর বউর খেলা এই যে।
কিছু ছাড়াও না।
তো বসে গেল, লবণ আসতেছে। আরে টেস্ট কেমন? রোজা খাইতেছে।
গাড়ি কোহারা গাড়ি একটা লাগবে তো।
আপনি যাইবেন, আপনি যাইবেন। আচ্ছা এ রোজা, তুমি কি যাবে?
দেখ মডেল, this model নায়িকা,
beauty কানতেছে। তো সবাই দোয়া করবেন, বউ চলে গেছে।
Model model.